আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকে টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট রিজেক্ট দিয়েছে এবং কি কী পরিমাণ রিটার্ন পাসপোর্ট এবং কি স্ক্যান কপি এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে পুনরায় আবার সাবমিট করতে বলেছে। আরেকটি টপিক হলো যে ইতালি ভিসা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীর ভাইয়ের সাথে VFS Global কর্মকর্তার সাথে কথা বলা হয়েছে। তো VFS Global কর্মকর্তারা কি বললো, এটা একটা কল রেকর্ড আছে, তো এই কল রেকর্ডটা সবাই শুনবেন। তো আসলে আমি চাই যে সম্পূর্ণ একটা আপডেট। আসলেই গতকালও কল রেকর্ড দেওয়া হয় না বা কিছুদিন ধরে কল রেকর্ড দেওয়া হয় না। তো আসলে আপনাদের অনেকেই কমেন্ট দেখছি যে আসলে কল রেকর্ডটা দিতে বলতেছেন, আবারও মাঝে মাঝে বলেন যে ভিডিওটা বড় হয়ে যায়, কিন্তু কল রেকর্ডটা দেখা গেলে যে আপনাদেরকে তুলে ধরলে আসলে সারাদিনই ভিসা আপডেট বা কল রেকর্ড বা VFS Global কি বলতে চাইতেছে, এটা তো ভুক্তভোগীর এই কল দিতেছে, তো ভুক্তভোগীকে কি বললো এটা আসলে আপনাদেরও শোনা উচিত আমি মনে করি, কারণ সবাই তার VFS গ্লোবালে কল দিতে পারে না, সবাই আবার কলও দেয় না। তো এই কল রেকর্ডটা আজকের দিনে সারাদিনের যে কল রেকর্ডটা, একটা কল রেকর্ড কিন্তু শুনলেই বুঝবেন যে আসলে VFS Global আজকে কি বলতে চায়। তো এই জন্যই বলবো যে কল রেকর্ডটাও শুনবেন। তো আজকে ভিসার আপডেট হলে যে আজকে বারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট ডেলিভারি সংখ্যা ছিল চারটি প্রায়, মোট রিটার্ন পাসপোর্ট রিজেক্টের সংখ্যা ছিল সাতাশটি প্রায়, মোট রিটার্ন পাসপোর্ট সাবমিটের সংখ্যা ছিল আঠারোটি প্রায়, এবং কি মোট ভিসার সংখ্যা ছিল তেতাল্লিশটি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল তেরোটি, এগ্রিকালচার ভিসা ছিল একুশটি, স্পন্সর ভিসা ছিল ষাটটি, ডোমেস্টিক ভিসা ছিল একটি, ট্যুরিস্ট ভিসা একটাও হয় নাই, বিজনেস ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা ছিল একটি। তো আসলে কম বেশি প্রতিদিনই ভিসা হইতেছে, তবে তুলনামূলক ওইরকম কিন্তু ভিসা হইতেছে না। তো আসলে যেইভাবে তারা পাসপোর্টগুলো রিটার্ন দিয়েছিল ওইভাবে যদি তারা কার্য পরিচালনা করতো তাহলে কিন্তু দ্রুত একটা সমাধান দিতে পারতো। দুই হাজার তেইশ সাল এবং কি চব্বিশ সাল এবং কি নতুন দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির পাঁচ তারিখে এবং কি সাত তারিখে বারো তারিখে যে ক্লিক ডে গেল, তো ক্লিক ডেতে কিন্তু অনেকে আবেদন করছে, তো তারাও কিন্তু অলরেডি নলস্তা পেয়ে যাবে, তারাও কিন্তু অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করবে, তো তাদের বিষয়টা হয়তো দ্রুত হয়ে যাবে। যেমন এখন বর্তমানে দুই হাজার তেইশ সালের ভিসা সংখ্যা একটু কমই হইতেছে চব্বিশের তুলনায়, তো তখন আবারও চব্বিশের তুলনায় আবার পঁচিশের ভিসাগুলো বেশি হবে। তো আসলে এইটাই তারা দেখতেছি যে ফলো করতেছি ফ্যামিলি ভিসার ক্ষেত্রেও, যে দুই হাজার তেইশ সালে অনেকে জমা দিয়ে রাখছে এবং কি চব্বিশ সালে, কিন্তু পঁচিশ সালে এক মাসের মধ্যে তারা কিন্তু ভিসা পেয়ে যেতেছে। অনেকে জানুয়ারিতে জমা দিয়ে ভিসা পাইতেছে, ফেব্রুয়ারিতে জমা দিয়ে প্রায় এক মাসের মধ্যে ভিসা পেয়ে যেতেছে। তো আসলেই তাদের কাজটা কিন্তু ওলট পালট। আপনাদেরকে বারবার বলি যে আসলে আপনারা বলেন যে ভাই কোন মাসেরগুলো ভিসা দিতেছে, তো আসলে এই মাসগুলো জেনে আপনাদের কি হইব, কারণ কি তারা তো সিরিয়ালভাবে দিতেছে না। হয়তো আপনি যদি তারা সিরিয়ালভাবে দিত তো আপনি বুঝতেন যে দুই হাজার চব্বিশ সালে আপনি ফেব্রুয়ারিতে জমাইছেন, ধরেন যে কোনো বিষয় হোক, ওয়ার্ক বিষয় হোক বা ফ্যামিলি বিষয় হোক বা ট্যুরিস্ট বিষয় হোক, যে ফেব্রুয়ারিতে জমাইছেন, তো এখন তারা ভিসা ডেলিভারি দিতেছিল জানুয়ারিগুলো, তো আপনি হয়তো অপেক্ষা করতে পারেন যে জানুয়ারিগুলো শেষ হলে আপনি ফেব্রুয়ারি পাইবেন, কিন্তু এরকম না। হ্যাঁ, আপনি ফেব্রুয়ারিতে জমাইছেন, আরেকজন কিন্তু ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারিতে জমা দেওয়ার পর আরেকজন ভিসা পাইছে, কিন্তু এই বলে না যে আপনি ওই আগামীকাল ভিসা পেয়ে যাবেন, এরকমটা না। তো তারা সিরিয়ালভাবে কাজ করতেছে না যে আরেকজন পাইলে ওই যে আপনার ডেট যেই তারিখে জমাইছেন ওই তারিখে আরেকজন পাইছে দেখে আপনি আবার পেয়ে যাবেন কালকে, ওরকমটা না। সিরিয়ালভাবে কাজ করতেছে না, মানে আপনার যখন ইচ্ছা তখন, মানে যে কোনো মুহূর্তে আপনার একটা সমাধান এসে পড়তে পারে, যে হয় রিজেক্ট বা হয় ভিসা। তো আসলে কিন্তু তারা সমাধান আসতে পারে, এটা ঠিক আছে, কিন্তু তারা দ্রুত যদি সিরিয়ালভাবে নাও দেয় তারপর কিন্তু দ্রুত একটা নিষ্পত্তি করলে, মানে ধরেন দৈনিক পাঁচশো বা পাঁচশো বা ছয়শোর মতো যদি নিষ্পত্তি করে, তাহলে কিন্তু সিরিয়ালভাবে না দিলেও কিন্তু দ্রুত একটা মানে ক্লিয়ার হয়ে যেত। কিন্তু সিরিয়ালভাবে তো কাজ করেই না করেই না, কিন্তু আবারও মনে করেন নিষ্পত্তিও একবারে স্লো দিতেছে। ওই যে আপনার ধরেন ভিসা যদি পঞ্চাশটা ষাটটা বা দেড়শো দেড়শো ভিসা হয় বা দেড়শো রিজেক্ট দেয়, তো এই যে টোটাল তিনশো বা আড়াইশো এরকমভাবে নিষ্পত্তি দিলে দ্রুত কাজ সম্পন্ন করা এটা সম্ভব না। কারণ কি দেখেন দিন যাইতেছে, ভুক্তভোগীর সংখ্যা বাড়তেছে এবং কি আস্তে আস্তে কিন্তু দিন ফুরাই যাইতেছে। যে মানুষগুলা দুই হাজার তেইশ সালে জমাইছে, তো তারা অপেক্ষা করতে যে রোজার ঈদ দেখি, কোরবানি ঈদ দেখি, আগামী মাস দেখি, এই আগামী বিশ তারিখে, এরকম দেখতে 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 এই পর্যন্ত আসছে। তো এবং কি VFS Global বলেন বা এম্বাসি বলেন, বিভিন্ন সময় আশার বাণী শোনাইছে যে আগামী কয়েক মাসের মধ্যে সমাধান দিয়ে দেবে, আগামী এক মাসের মধ্যে সকল কার্যক্রম শেষ হয়ে যাবে, এরকম আশার বাণী শোনাইছে। তো এখন আসলে এখন ভুক্তভোগীরা কি করবে এটাও কিন্তু ভুক্তভোগীরাও বুঝতে পারতেছে না যে কি করলে একটা সমাধান হবে। বর্তমান যেই শহরগুলো থেকে ভিসা হইতেছে, বিশেষভাবে বলতে চাই যে পালেরমো, রাগুসা, সিসিলিয়া, সিএনএ, ভেনিস, এই শহরগুলো থেকে সবচেয়ে বেশি ভিসা হইতেছে এবং কি এই শহর থেকেই কিন্তু অ্যাপয়েন্টমেন্টও পাইতেছে এবং কি রিটার্ন পাসপোর্ট সাবমিটও করার এস এম এস পাইতেছে এবং কি স্ক্যান কপি সাবমিট করারও এস এম এস পাইতেছে। সাবমিট করাই মানে একশো পার্সেন্ট ভিসা এবং কি অ্যাপয়েন্টমেন্ট বর্তমানে পাওয়াই মানে একশো পার্সেন্ট ভিসা। তো এই শহরগুলো থেকেই প্রতিনিয়ত ভিসা দিতেছে। তো আপনাদেরকে বিশেষভাবে বলতে চাই যে আমার অত্যন্ত কাছের এক বড় ভাই শারজিল ভাই, তো ওনার পাসপোর্ট জমা ছিল দুই হাজার তেইশ সালের দুই অক্টোবর। তো উনি সাবমিট করার এস এম এস পায় হলো চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং কি উনি পাসপোর্ট সাবমিট করে ঢাকা VFS গ্লোবালে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ওনার কিন্তু আজকে হইল বারোই মার্চ দুই হাজার পঁচিশ, আজকে ওনার ready for collection S M S আসে একশো পার্সেন্ট ভিসা। যেহেতু পাসপোর্ট সাবমিট করছে সেহেতু একশো পার্সেন্ট ভিসা। তো সে কিন্তু আগামীকাল ঢাকা VFS Global থেকে তার পাসপোর্ট কালেক্ট করবে। ওনার এগ্রিকালচার ভিসা ছিল, নুলস্তা ছিল পদ্মনন শহরের। আসলে এটা হলো পদ্মনন শহর হলো এটা ভেনিস শহরের কাছে। সকল কার্যক্রম পদ্মনন শহরের যে অফিসিয়ালি কাজ আছে সেগুলো কিন্তু ভেনিস শহরে হয়। তো আসলে পদ্মনন শহরটা ভেনিসে একবারে কাছাকাছি। তো আসলে এই শহর থেকে কিন্তু ওনার নলস্তাটা পেয়েছিল। তো ওনার বিষয়টা আমি বলি, আপনাদেরকে আরও আগে বলছিলাম, ওনার কিন্তু ওনার সাথে যতগুলো ছিল সবাই কিন্তু ইতালি অলরেডি চলে গেছে গা। তো ওনার সমস্যা ছিল যে ওনার আলেকজন ম্যাচ চলে গেছিলো গা, পরে ওনার স্টেপ মাইসি থেকে ওনার রেবোকাতো দেখাইছিল। রেবোকাতো দেখানোর পর ওনার এই যে পাসপোর্ট রিটার্ন বা ডেলিভারি দেওয়ার আগে থেকেই কিন্তু উনি এটা পদক্ষেপ নিয়েছে এবং কি ওনার মালিকের সাথেও কন্ট্যাক্ট করছে।
যখন রেবোকাতো দেখছে যে ওর মালিকের স্পিড ডায়েরিতে, তখনই কিন্তু এটা আবার ইতালি থেকে ওই যে আপনার দেখছে যে সমস্যা, পরে আপিল টাপিল করে ভেতরে উনি কিন্তু এটাকে আবার স্টেপ মাইচিতে আনছে। ওই যে ওনার সমস্যা ছিল যে ওনার আলেজ্যতে সমস্যা ছিল, আলেজ্য আবার রিনিউ করে জমাইছে। তো ওনার কিন্তু তারা বলছিল যে এক মাসের মধ্যে আপনার একটা সমাধান পেয়ে যাবেন ওনার মাধ্যম। তো আসলে এক মাসের মধ্যে কিন্তু এক মাস হওয়ার আগে কিন্তু আপনার প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহে কিন্তু ওনার সাবমিটেড রেসপন্স আসে। তো এটাই বলবো যে যাদের আলোচ্য ঠিক নাই তারা, এবং কি আলোচ্যের যদি ম্যাচ চলে দেখা আপনারা রিনিউ করে জমা দিলে কিন্তু আপনারা দ্রুত ভিসা পেয়ে যাবেন আমি আশা করি। তবে এর মধ্যে বাড়ি শহরে কিন্তু গতকাল দুই ভাই ভিসা পেয়েছে। তো আসলে আপনারা অনেক সময় জিজ্ঞাসা করেন বাড়ি শহরে খবর কি, বাড়ি শহরেও কিন্তু কাজ চলমান এবং কি নাপোলিরও শহরেরও কাজ চলমান এবং কি রোম শহরেরও কিন্তু কাজ চলমান। তো আসলে সালের্নো দেখতেছি না, আবিলিনো দেখতেছি না, নেপোলি কিন্তু দু একটা ভিসা পায় এবং কি রোম শহরেও কিন্তু ভিসা পায়, কিন্তু সালের্নো এবং কি আবিলিনো শহরের কোনো ওরকম কোনো কাজ দেখতেছি না। এর মধ্যে পনেরো বিশ দিন আগে ভিনদেশের কিন্তু প্রচুর পরিমাণ রিজেক্ট হয়েছিল, তো আসলে এখন আবার দেখতেছি না। তো আসলে তারা কিন্তু শহর ভিত্তিক কাজ করতেছে এক হিসাবে বোঝা যায়, যেভাবে দেখেন রাগুসা, পালেরমো, সিসিলিয়া, তারপর ভেনিস, সিএনএ, এই যে যে শহরগুলো, এই শহরগুলো কিন্তু যেভাবে বিষয়গুলো দিতেছে এবং কি অ্যাপয়েন্টমেন্ট বলেন বা স্ক্যান কপি বলেন বা রিটার্ন পাসপোর্ট, তো এইটা এইটা ভিত্তি করে বোঝা যায় যে তারা শহর ভিত্তিক কাজ করতেছে। তো অলরেডি আস্তে আস্তে আমি মনে করি যে দ্রুত তারা একটা কার্য পরিচালনা করার জন্য একটা সমাধান আনবে, এটা আশাবাদী। তারপরও দেখি তাদের তারা কিভাবে কাজ করে, একটু অপেক্ষা করেন, রোজার মাসটা দেখেন। হ্যাঁ, তো আসলে এইটুকুই বলবো, রোজার মাসটা দেখেন, তারপর একটা সিদ্ধান্ত নেন। ইতালি বিষয়ে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইদেরকে একটা কথাই বলবো যে আপনাদের হতাশ হওয়ার কিছু নাই। তো আসলে যাদেরটা ঠিক আছে তারাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবে। হ্যাঁ, অনেকে আছে যে দীর্ঘ এক বছর ধরে, দেড় বছর ধরে এবং কি ছয় মাস সাত মাস ধরে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে, কিন্তু এখনও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। তো এখানে হতাশ হওয়ার কিছু নাই, কারণ কি ইতালি থেকে স্পোর্টাল ইউনিকো সংস্থার মাধ্যমে যাচাই বাছাই করে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাহলে কিন্তু আপনাকে সরাসরি জমা দিতে বলবে। আর এখন অ্যাপয়েন্টমেন্ট পাইলেই মানে একশো পার্সেন্ট ভিসা, যেহেতু আপনাকে মেন পাসপোর্টটা সাবমিট করতে বলতেছে। তো আসলে ঢালাওভাবে আগের মতো সবাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবে না। তাহলে বিষয়ে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইদের মধ্যে অনেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাইছিলেন, তো আপনাদের ডেটটা ক্যান্সেল করছে Italy VFS Global বা ইতালি এম্বাসি বলেন, তো তারা ক্যান্সেল করছে। আসলে তখন কিন্তু আগের নিয়মে চলতো, কিন্তু নতুন নিয়মে একশো পঁয়তাল্লিশ নম্বর আইনে যেই নিয়মে চলছে, তো এই নিয়মে আপনাদের ওইটাকে আবারও যাচাই বাছাই করা হবে। কিন্তু আপনি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছিলেন যে ক্যান্সেল করছেন, এই বলেন না যে আপনার সম্পূর্ণ ভিসা ক্যান্সেল হয়ে গেছে, এরকমটা না। আপনিও অপেক্ষা করেন, আপনারটা ওই যে বর্তমান নিয়মের যাচাই বাছাই করে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তাহলে কিন্তু আপনাকে মেন পাসপোর্ট সরাসরি জমা দিতে বলবে। তো অপেক্ষা করেন। আর যে আজকে যে VFS Global কর্মকর্তার সাথে এবং কি ইতালি ভিসা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাইয়ের সাথে কথা বলা হয়েছে, তো VFS Global কর্মকর্তারা কি বললো এই বিষয় নিয়ে কল রেকর্ডটা আপনারা শুনতে থাকুন এবং কি বিস্তারিত আপনারা কমেন্টে জানাবেন আসলেই আপনাদের যে ভালো মন্দ। আসলে আমি প্রত্যেক দিনই কিন্তু আপনাদের কমেন্টগুলো পড়ি, অনেকে আছে যে অনেক সময় রিপ্লাই দিতে পারি না, তো আন্তরিকভাবে দুঃখিত ভাই। তারপর আপনারা কমেন্ট করলে আপনার কমেন্টগুলো কিন্তু যারা ভিউয়ার্স তারাও কিন্তু এটাকে দেখে বা অনেক সময় রিপ্লাই দেয়, বা আপনাদের মধ্যে আছে যে অনেক সময় ভিসার আপডেটগুলো দেন, তো সবাইকে আমি কিন্তু ধন্যবাদ জানাই। তো আসলে কল রেকর্ডটা শুনেন।
আসসালামু আলাইকুম।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জি শুনতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি অ্যাপার্টমেন্টের জন্য মেল করছি, প্রায় এক বছর হয়ে গেছে, এখনো কোনো তথ্য রেজাল্ট পাই নাই।
ওকে স্যার, আপনি মূলত জানতে চাচ্ছেন ওয়ার্ক ভিসা ক্যাটাগরির জন্য মেইল করেছেন, প্রায় এক বছর সময় হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট পাননি।
এ হ্যাঁ হ্যাঁ।
ওকে স্যার, যেহেতু কোনো ধরনের আপডেট পাননি, কাইন্ডলি জানাবেন আপনি যে মেইল করেছিলেন, মেইল করার পরবর্তীতে কি কোনো ধরনের অটো রিপ্লাই মেল পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অটো রিপ্লাই আমি সাথে সাথে পেয়ে গেছি।
ওকে স্যার, বিষয়টি বুঝতে পেরেছি। অটো রিপ্লাই পেয়েছেন। এখন যেহেতু অটো রিপ্লাই পেয়েছেন, অটো রিপ্লাই পাওয়ার পর পরবর্তীতে এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট বা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাননি। সেক্ষেত্রে স্যার অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার কার্যক্রমটি এখন পর্যন্ত অফিসিয়ালিভাবে শুরু হয়নি, অর্থাৎ সাসপেন্ড আকারে আছে। অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার কার্যক্রমটি সাসপেন্ড আকারে যেহেতু আছে, সেক্ষেত্রে আপনাকে একটু সময় নিয়ে অপেক্ষা করতে হবে। অফিসিয়ালিভাবে পুরোপুরি চালু হলে বা শুরু হলে আপনাকে অবশ্যই আপনার মেইলের মাধ্যমে আপডেটটি জানিয়ে দেওয়া হবে, অথবা অথবা একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনাকে জানিয়ে দেওয়া হবে, আপনি দেখতে পারবেন স্যার।
এ শোনেন, দেখতে দেখতে আজ এক বছর হয়েছে, এখনো কোনো রেজাল্ট তথ্য পাই নাই। আমাদেরকে আর কত আপনারা অপেক্ষা করাবেন?
আচ্ছা আচ্ছা, বিষয়টি বুঝতে পেরেছি। এখন স্যার এখান থেকে তো কনফার্ম করা পসিবল হচ্ছে না যে কত সময় পর আপনাকে একটি ডেট দিতে পারে। তবে স্যার আশা করা যায় অ্যাজ সুন অ্যাজ পসিবল একটি আপডেট চলে আসবে, যেহেতু অলরেডি অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আপনি আপনার যে মেলটি ব্যবহার করেছেন সেই মেলটি ফলো আপে রাখবেন, সেই মেলের মাধ্যমে আপডেটটি পেয়ে যাবেন।
হ্যাঁ, ওইটা তো আমি ফলো রাখি না। আপনারা আমাদেরকে এক বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদেরকে কিছু দিতে পারতেছেন না, তো আমরা এখন কি করতে পারি আপনারাই বলেন।
এখন অপেক্ষা করতে হবে স্যার, কারণ অপেক্ষা করা ছাড়া আর কোনো ওয়ে নেই। আমরা এখান থেকে এটি বলতে পারছি না যে কত সময় লাগতে পারে। এখন সে অনুযায়ী স্যার,
মানে এখন কি
সে অনুযায়ী একটু সময় নিয়ে অপেক্ষা করবেন।
মানে এখন কি অ্যাপার্টমেন্ট দেওয়া কি শুরু হবে না সামনে দেওয়া শুরু হবে, দেখি আপনি জানেন?
আচ্ছা স্যার, অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার কার্যক্রমগুলো এখন কিছু সংখ্যক অ্যাপ্লিক্যান্টকে দেওয়া হচ্ছে সীমিত পরিসরে। যেহেতু স্যার আপনি জানেন একবারে পুরোপুরি বন্ধ ছিল, তবে মাঝখানে কিছু সংখ্যক অ্যাপ্লিক্যান্টকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার কার্যক্রমটি শুরু হয়েছে। সে অনুযায়ী স্যার আশা করা যাচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল একটি বড় আপডেট চলে আসবে। হতে পারে আমাদের VFS Global Italy যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপডেটটি জানিয়ে দেবে। আদারওয়াইজ আপনাকে আপনার যে মেল অ্যাড্রেস রয়েছে সেই মেল অ্যাড্রেসের মাধ্যমে জানানো হবে স্যার।
এটা জানা হবে কবে, এই মাসের ভিতরে না পরের মাসের ভিতরে?
স্যার হতে পারে আজকের মধ্যে একটি ডেট পেয়ে যেতে পারেন বা কিছুদিন অপেক্ষা করার মাধ্যমেও একটি ডেট পেয়ে যেতে পারেন।
অনেকে দেওয়া শুরু হয়েছে আস্তে আস্তে আলা দিলে।
জি স্যার, কিছু সংখ্যক অ্যাপ্লিক্যান্টকে ডেট দেওয়া হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য সীমিত পরিসরে। যারা শুধুমাত্র ডেট পাচ্ছে তারাই শুধুমাত্র এসে সাবমিশনটি করতে পারছে, ঠিক আছে। এখন পর্যন্ত আপনারা যারা ডেট পাননি তাদেরকে একটু সময় নিয়ে অপেক্ষা করার জন্য বলা হচ্ছে। অবশ্যই একটি ডেট আপনি জানিয়ে দেওয়া হবে বা পেয়ে যাবেন।
অনেক আপনি জমা দিলে এটা কি আপনার রেগুলার হয় নাকি? যেমন আপনার কাগজপত্র সব ওকে করে জমাটা হয় না?
মূলত জি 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 জি
তো আপনারা মানে এখন কি অ্যাপয়েন্টমেন্ট পুরোপুরি দেওয়া শুরু হয়েছে কি না, না হালকা পাতলা হইতেছে?
জি স্যার, আপনি যেটি বলছেন কিছু সংখ্যক অ্যাপ্লিক্যান্টকে দেওয়া হচ্ছে বা হালকা পাতলাভাবে দেওয়া হচ্ছে, এখন দেওয়া শুরু হয়নি কার্যক্রমটি। দেওয়া শুরু হওয়া বলতে আমরা বুঝে থাকি অফিসিয়ালিভাবে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার কার্যক্রম শুরু হয়নি। যদি অফিসিয়ালিভাবে দেওয়া হয় তাহলে এরকমভাবে একটি ডেট দেওয়া হবে যে এত থেকে এত তারিখের মধ্যে ওয়ার্ক ভিসার প্রত্যাশী অ্যাপয়েন্টমেন্ট যারা আছেন তারা এসে সাবমিশন করতে পারবে তাদের ডকুমেন্টগুলো, ঠিক আছে? এরকম একটি আপডেট চলে আসবে স্যার, কোনো অসুবিধা নেই, একটু সময় নিয়ে অপেক্ষা করবেন। এই আপডেটটি আশা করা যায় অ্যাজ সুন অ্যাজ পসিবল চলে আসবে। আদারওয়াইজ যদি ইন্ডিভিজুয়ালি দেওয়া হয় আলাদা আলাদাভাবে, যেমনটি দেওয়া হচ্ছে কিছু সংখ্যক অ্যাপ্লিক্যান্টকে, সে অনুযায়ী আপনি আপনার যে মেলটি ব্যবহার করেছেন সেই মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবেন।
অনেকে এখন কি স্পন্সর অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না এগ্রিকালচার অ্যাপয়েন্টমেন্ট দিতেছে?
স্পন্সর, তারপর এগ্রিকালচার ভিসা ক্যাটাগরি অর্থাৎ ওয়ার্কের যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলোর জন্য তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট অনেকে পাচ্ছে, তারা এই অনুযায়ী এসে সাবমিশন করতে পারছে।
মানে আপনি আমাকে একটা কথা বলেন, অনেকে এ মাসের ভিতরে সব দিয়ে কমপ্লিট করবেন না আর সামনে দেরি লাগতে পারে?
স্যার এই আপডেটটি তো আমাদের কাছে নেই, এটি এম্বাসির কাছে রয়েছে। তবে আমরা আশা করছি যেহেতু অলরেডি অনেকটা সময় পার হয়ে গিয়েছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল একটি আপডেট চলে আসবে।
আপডেট চলে আসবে আসবে করতে করতেই তো আমরা এক বছর পার হয়ে গেছি, আমাদেরকে আর কত ভোগাবেন কোন আপনারা?
জি স্যার, যেহেতু অলরেডি অনেকটা সময় পার হয়ে গিয়েছে, আনুমানিক কোনো টাইম ফ্রেম বা ডেট তো আমরা এখান থেকে বলতে পারছি না। আপনি একটু সময় নিয়ে অপেক্ষা করবেন, আশা করা যায় খুব দ্রুত সময়ের মধ্যে আপডেটটি চলে আসবে।
তো আপনারা ইয়ে এম্বাসির সাথে কথা বলেন।
জি স্যার, আমরা আমাদের এখান থেকে যতটুকু পসিবল এম্বাসির সাথে যোগাযোগ করছি। তাদের এখান থেকে লাস্ট আপডেট অনুযায়ী যেটি বলা হয়েছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বা ইনস্ট্রাকশন না দেওয়া পর্যন্ত কাইন্ডলি একটু সময় নিয়ে অপেক্ষা করার জন্য। ওয়ার্ক ভিসা ক্যাটাগরির ক্ষেত্রে যে সকল অ্যাপ্লিক্যান্ট হচ্ছে অ্যাপ্লাই করেছে বাট এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পায়নি, তাদের ক্ষেত্রে ভেরিফিকেশন করে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হবে। হতে পারে স্যার এটি এই মাসেও পেয়ে যেতে পারেন, হতে পারে কিছুদিন অপেক্ষা করার মাধ্যমে পেয়ে যেতে পারেন। আমি কি জানতে পারি আপনি কোন মাসে অ্যাপয়েন্টমেন্ট বুক করেছিলেন, কত সালে?
দুই হাজার চব্বিশ মে মাসে ইয়া করছি।
এপ্রিল মে, আচ্ছা আচ্ছা, মে মাসে, ওকে ওকে, ঠিক আছে স্যার। আপনাদের এই বিষয়গুলো অর্থাৎ নুলস্তা বিষয়গুলো ভেরিফিকেশন করা হচ্ছে, ভেরিফিকেশন করার পর একটি আপডেট জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ স্যার প্রাথমিকভাবে ভেরিফিকেশন করার কাজটি সম্পন্ন হয়ে গেলেই ডেট পেয়ে যাবেন।
প্লিজ আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা, আমাদেরকে আর আপনারা ভোগাইয়েন না প্লিজ। যে যত কাজটা তাড়াতাড়ি করার ব্যবস্থা আপনারা করেন প্লিজ।
ওকে স্যার, বিষয়টি আমি নোট ডাউন করে রেখেছি। অবশ্যই আশা করা যায় অ্যাম্বাসির এখান থেকে একটি ভালো সিদ্ধান্ত আসবে এবং একটি ডেট জানিয়ে দেওয়া হবে।
ওকে, আসসালামু আলাইকুম। আপনার তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। আপনাকেও অসংখ্য ধন্যবাদ sir V F S Global Italy visa help ডেস্কে কল করার জন্য। এছাড়া আমার দেওয়া এই কলের সার্ভিসটি যদি আপনার ভালো লেগে থাকে, একটি আইভিআর ট্রান্সফার রেটিংয়ের মাধ্যমে আপনি আপনার মূল্যবান ফিডব্যাক শেয়ার করতে পারেন, যেখানে ফাইভ হচ্ছে একটি সন্তুষ্টমূলক নাম্বার। কলটি কি আপনার নিকট ট্রান্সফার করতে পারি?
হ্যাঁ পারেন, সমস্যা নাই।
ওকে স্যার, কলটি ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।